একখান ঘটনা জিয়ান বর্তমানে মালদ্বীপ জায়গা আছে, মালদ্বীপিয়ান ভারতের অংশ আছে, আর আর বাংলাদেশিয়ান পাকিস্তানের অংশ আছিল। এখনো বুড়ো বুড়ি হলে ইয়ানোর পূর্ব পাকিস্তান হয়। এই মালদ্বীপিয়ান মগলে একত্রিত হই ভারত তুলি তারা মালদ্বীপিয়ানের স্বাধীন করছি। স্বাধীন করি ইতারা রাজা আছিল দি মক রাজা, ইবের নাম বলে শামু রাজা। ব্যাকুন মক দেশ স্বাধীন করি রাজা যে গদিত বসি এই অক্তত বলে জাগায় মাঝে চারিবিকেতুন বড় বড় আফত বলা মুসিবত চলে, গজব চলে, হাজার হাজার মানুষ মরি যান, কেতি খোলান ওর গর্ভীর ভানি উড়িয়ে দেশ নষ্ট হয়ে যান। শেষমেশ শামু রাজায় গজ্জি কি ইতারার উজুর তানারে ডেকি উজুরু তো মুসলমান অলত আছে না, প্রত্যেক জাতির নাই, আছে না নাই? মগল উজুর হন বান্ত হলেরই নসিন মগলর গুরু নাই, ভান্ত হলরে ডাকি শামু রাজায় হয় দেওয়া আর তিকিন কষ্ট করিয়ে আর দেশ স্বাধীন করলাম, যেভাবে বলা মুসিবত চলের দেশ তো রক্ষাকরণ সম্ভব নয়। বিভিন্ন জায়গাত কোনো বলা মুসিবত হইলি স্বাভাবিক মানুষ আলেম ওলামার আশ্রয় লই। আর দেশত বলা মুসিবত চললি কোনো অসুখ বিসুখ হইলি হুজুর তার নিয়ে সেবা দত খতমে কোরআন সুরে নামত দণ্ড ফরাই ফরাই। তো প্রত্যেক জাতীয় অলত্তা আলেম ওলামা আছে, তোমারা তো আর আর ধর্মর গুরুজন, আর আর দেশ রক্ষই বেল্লাই তোমার আর আর হনকান সুপরামর্শ গুণ দে। তো ভান্তল বলে বিয়া কোন ধ্যানত বই কিছুক্ষণ পরে বাদশারে হয় বাদশা সাহেব আর আর দেশের বলা হাড়ি বেল্লাই বলি দিয়ন করিব। বলা হাড়ের দেখি দি বলি দি বলি মানে তোমার মক্কারও বলি খেলার বলি ন, বলি হয় দিউন। আর আর দেশত মানুষ কদুন উত্তি অসুখ বিসুখ হয় ডাক্তার বৈদ্য গম করি নপারে, মাথা লস্বরই ভান ভান লাই। তো এলাকার মাঝে বৈদ্য হদুন নাই, আট বোয়াই আসন বোয়াই রে ওয়া গাছা তুলে দে সন। আর আর দেশত এন দইলে সদুন ফলর বৈদ্য আছে, ইতারা গাছা আসন একখান বোয়াই গাছা দুয়ারে চালান দি তুলি দে, কিন্তু বৈদ্য খাসা বাদ্যের ডাল গায় খতন ভরে ভরে গাছাই নাচতে নাচতে হয়তো বৈদ্যু হয় দেখি হয়তো ফাটা চল তোমার ওই বলি তোয়ার দে এক বরণ্য কুরো তোয়ার ইন বলি। এখন বান্তল হয় দে এই দেশত বলি দিলি বলা হারা দেব। হয়তো বলি কি, হয়তো সাইগরের হদ্দুর দূরি করে একখান ঘর বাঁধিবে, এলাকার যেদুগুণ যুবতী মাইয়ে হুয়া আছে প্রত্যেক বছর বছর এক এক এলাকার তুন যুবতী মাইয়ে হুয়ানোর নাম লিস্টিভুক্ত করি জীবের নাম লটারি তুলে ইবেরে গৃহস্থী বউর মতো সাজায় ফারাই করি এন দিয়াইলি বলি লই যাইব। বাদশাহ তারা বান্তলর হত অনুযায়ী প্রত্যেক বছর বছর এটে বলি উগ্র দে রাতিয়ে নিয়ে দিয়ে সকালবেলা যাইয়ারে দেখে দিবে মরা সাইগরত ফেলাই দে, ওই জিন্নাত হলে বলি দে। এন করতে করতে এড়ে সাইরুমিককে শিরিক চলের আল্লাহটা হইন্য নাই। আল্লাহ তাআলার মর্জি ওই এই অক্তন মাজ্জি মালদ্বীপুন মাজ্জি কোরআনের বাণী পৌঁছাই পেলে হাত দি পৌঁছাইব। মালদ্বীপুর কিছু বড় বড় ব্যবসায়ী হল একখান মুসলমান রাষ্ট্র লয় মাল আমদানি রপ্তানি করে দে, একখান মুসলমান রাষ্ট্রত গিয়ে এডে মালটাল তুলনার পরে যা সারি দিবে রক্তত বলে বস্তুর হাফেজে কোরআন ফুয়া ইতারা সামনে আয়ারে সবুর ফানি ফেলে ফেলে খাঁদের মগলের সামনে তিতারা হুসল্লত হুয়া বিয়া ফার কি তুই খাঁদর খা হয় যাতে মা বাপ আত্মীয় স্বজন ঘর বাড়ি এটা কেয়াই নাই আতিক্য অনরারে দেখিয়ে রাতে মনহত দে অনরার লয় অনরার দেশত দেবী বললে মগলে হয় দে মুসলমান হল ইনারার লয় চালাক্য করে দে ইতারার হুয়া গুয়ার জাসত তুলি দিব। কিছুদিন পরে হইব তারা মুসলমান রাষ্ট্রের হুয়া অপহরণ করছি আর আর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবার লাই কেন সাইলই হল্লা। এটা যেদুগুণ ব্যবসায়ী আছে দুই একজনে হুয়াইবের এড লইনে নয় আর গুণ বিয়া কোনো দিলুন মাঝে আল্লাহ তাআলা হুয়াইবের মহব্বত ঢুকে দিয়ে ইতারা হয় যে বুড়ো হুয়া ঠিক কিন করে তুলি ল না। আর তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আর যা চাইর ফুয়াইবের নঠি গিলি আইন্দে সপ্তাহ লইসু মনে হাফেজে কোরআন ফুয়াইবের যা তুলি লওয়ানোর পরে যা সারি দিই যা চলতে চলতে দেখতে দুই চার দশ দিন সাইগরের মাঝে গিয়ে আল্লাহ তাআলা সাইগরের মাঝে বিশাল ঘূর্ণিঝড় সৃষ্টি করে দিয়ে সাইগর উত্তাল এনভাবে ঘূর্ণিঝড় চলের যা একেবারে তছনছ হয়ে গিয়ে সমস্ত মালতাল ব্যাগ সাগরত তলে গিয়ে গুই একজন ব্যবসায়ীও তোয়াই নাও ভাই, কিন্তু হাফেজে কোরআন খোয়া গুরমিককে জিবে আসিল। ইবে বলে একখান তখ্ত জাস ভাঙ্গা একখান তখ্তা আজাগরি ধরি সাগরের ফানি হতন উর্মিকেনের হতন নিচুর মিকেনের হতন উর্মিকেনের হতন নিচুর মিকেনের। সাথে সাথে মুসলমানের হওয়া তো কোরআন তো আছে, ইতে হয় যে আল্লাহ বলা দে, এই আল্লাহ বলা মুসিবত তুম রক্ষা করি তারে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তেষট্টি বছর হায়াতত তেইশ বছর নবুয়তের জিন্দেগি মক্কার মদিনাত বহুত কষ্ট করি উম্মতলে দুনিয়ার আফত বলা মুসিবত তুন হেফাজত তাই বেল্লাই আর নবী তো শিক্ষা দিয়ে সাথে সাথে ফুয়াই বলে তখ্তা দরি কোরআনের আয়াত পড়ি ডাং মাজি বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। দোয়া ভরণের সাথে সাথে আল্লাহ কুদরতুর বাতাসের অর্ডার দিয়ে বাতাসে নি যা তক্তায়ন বলে মালদ্বীপ সরল লয় বাজে দি। এখন ফুয়াইবে বাসি নগেই গন নাই দুয়ন নাই মরুভূমি জায়গা তত তত তর হাফের আসরত্তর মাজি মগর মাই হুয়া দুও তিন এটে ডেস্কি ভাতিলে মাঝি বেললে সিদে ফুয়াইবে বেলে হোয়া হোয়া দেখা হাজার হয়তো মনুষ্যের হোয়া দেখা হাজার হোয়া আইল হতুন ইতারা দুজনই যাইয়ারে দেখে দেখব মানুষ গুরু হুয়া মগর মাইয়ে ফোনে ফুসল্লত দে কিরে ওয়া তুই এডে খা এডে খেয়ে নাইলে হয়তো বা তোমার দেশের একখান দিয়েন যা অ্যাক্সিডেন্ট হই যা আসিয়েন মাজ্জা আসিলাম তো তুই আসিলি বুঝিলাম আর দেশের হন ব্যবসা বাণিজ্য করে গিয়ে হন খোঁজখবর ন ভাই তুই এটা আলি খেয়ে নে হয়তো আর আল্লাহ বাঁচাই দেরি। আচ্ছা ইটা রাখি আল্লাহ চিনেন না নচিনে ফুয়াই বেড়ে বলে মগর মাই ফুয়া দুনু ওই বাড়ির নি দেখে দে ফুয়াই বেড়ে ফেডস্তান ফিডুল লয় বাঁচি গেই অনাহারে। ইটা রাখো দে যেতি নয় বুয়ক আগে ফুয়া খানা দি জান বাঁচাই ফুয়াই বেরি বুয়াইয়ারে মগলে যাইয়ারে খানা লইছি। ইতার আর গরর খানা ইন হালাল না হারাম? হারাম। এ তুমি সুরুর গুস্ত উরুর গুস্ত হতিন যেতে ফুয়াইবে সামনে আনি দিয়ে ফুয়াইবে এতিককে চিন্তা করে দে আল্লাহ তাআলা ইয়ারে এত বড় সাগরের ঘূর্ণিঝড় তুমি বাঁচাই এই আল্লাহ আর অনাহারে মারিব না, আল্লাহ কিল্লা ফাটাই আল্লাহর মর্জি। হারাম খাইলি তো আর দ্বারায় আল্লাহ তাআলা দোয়াইন কবুল করতে নয়। আর যেদুগুণ এড়ে ইবাদত করি, হজ করি, জহাদ দির খোয়ালগা করি ফেলায়, সমস্ত বিয়া কোন একখান জিনিস খেয়াল করিবে দে, আল্লাহ এবাদত কবুল হইবেল্লাই শর্ত দে রিজিক হালাল করিব। হারাম খাইলি আল্লাহ তাআলা কি দোয়া কবুল নকরে। এলমু হাকিমতে জায়দ আজ লুকমা, এশক রিক্কতে জায়দ আজ লুকমা হালাল, চুষে কমরা পাকে দারি আজ হারাম, মর্দ ইমাদারি বাসি ওয়াসসালাম। ফুয়াইবে হয়তো বাখানাই নাই খাইতে নয়, ইতারা হয়তো নখাইলি বাড়িতে তিন তুই রাতি মারা যাইলি কফিয়ত দিব হনে, হয়তো নুজে কান রাত রাহ না। রাতি আসিল সকালবেলা দেখে দে মগর বুড়ো বুড়ো মাই হওয়া মরতোয়া বিয়া কোন রসি লই দালই মুরজ দারবি। ফুয়াইবে তো বুদ্ধি আছে, হয়তো আমি মুরো ভাঁড়ে যাই লাহরি টাহরি খাড়ি আর কি নাই ব্যবস্থা করি খাইউম, অনরগরত থাকি বেল্লাই শুধু জাগান দিবেনি, হয়তো জেনে এনে জাগা দিউম কিন্তু হাইয়ারে জীবন যাপন গরম করিব, নখাইলি জাগা দিতাম ন, হয়তো খাইম আর কি নাই খাইম জাগা দিই। অত অতে পনেরো দিন পরে হুয়াইবে যে বলে আতিককে তারা ঘরত দুয়ারত আইসি, ওই মগর মাইয়ে হুয়া জিবে জাগা দিই বেগরত দুয়ারত বই বই খাঁদের। ফুয়াইবে মনে করছি তো বই দেবা ভিতরে জাগা দিয়ে দে, সমাজই হলে কেন তার নির্যাতন করার পাল্লার ফুসল লইয়ের হজে নয়। আর আর বাদশার একখান কানুন আছে দে, প্রত্যেক বছর বছর উগ্র উগ্র বলি দিয়ন ভরে। এই বছর হজে লঠারিন মাঝি আর জিবে মাইয়ে ভুয়া আছে, আর মাইয়ে ভুয়াইবেন নাম লঠারি তুটি সৈন্যে সেনাবাহিনী হলে বলি দিবেন লাই লই যাবি গুই এটা লেখা নিদি। ফুয়াইবে হদে বলি কি রে হদে তিতারে বলিন বিয়া কিন বুঝে দি হদুবারে যে তনরা জাগা দিউন একখান উপর করি তার নিচাই অনর মাই ভয় বেড়ে সুর বাঁধে দে আর এই লুক দুঃখে রাখো বলি আই যাইব। মগর মাইয়ে ভয়বে হদুবার মরত পোয়ানি তু নয় মাইয়ে ভোয়ানি বুধে হয়তো মাইয়ে ভোগ মরত ভোগ কিন্তু তোমার চিন্তা করানোর দরকার নেই। সমস্ত শ্বাস পোশাক বিয়া কিন মরত পোয়াইবে ফিন্দি হোয়ালত খোড়া টোড়া দি শাড়ি টাড়ি ফিন্দি মাই ভোয়ানা মরত পোয়াকে ফরত বরিন নফারে ফান তে বই রই সেনাবাহিনীর গাড়ি আইবে সমান মাঝি প্রত্যেক বছর চেক করি করি নিতু। এবার বাজ্যে আল্লাহ তাআলা তারার কলবর হালত পরিবর্তন করে দিয়ে ইতার আয়ারে গাড়ির দরজা খুলে দিয়ে ভয় বইটি উডিয়ে রে যে তুই সাগরের মাঝখানে গজিয়ানত বলি দে, এটা নিয়ারি তারা ঢুকাই দি বুঝছি দে বুড়ির মাই হওয়া নি বলি ফুয়াইবে গায়ে গায়ে দে চিন্তা করের বলি খনেনে বলি খনেনে বলি খনেনে রাইতুর বারোটা বাজিয়ে আওয়াজ দে বলে সা সা বলি নিবেল্লাই জিন্নাতর জমাত ওলাই ফুয়াইবে হয় এতদিন পর্যন্ত মালদ্বীপুতুন বলি নি দে জিন্নাতর জমাতে না। সাথে সাথে হাফেজে কোরআন ফুয়াইবে মুসলমান এটার ভিতর বই বই আরে বলে যেতে আল্লাহর কোরআন তুন সুর জিন ফরের সুর ইয়াসিন শরীফ ফরের এন তেমন মাজি আল্লাহ তাআলা অনর কুদরতুর বাতাসের অর্ডার দি বাতাসে নি অনর জিন্নাতর গদ বলে এটম বোমুর মতো ধাক্কা লাগে। ইতে এটার ভিতর বই বই কোরআন ফরের ইন আওয়াসিন বাতাসে নি জিন্নাতর গদ এটম বোমুর মতো ধাক্কা লাগে। জিন্নাত বলা সামুর ভিক্ষা ইন্ন পারে। জিন্নাত হলে হয়তো খোয়াল খাইয়ে এতদিন বাদে এই জাত করতু নাই। জিন হলে মুসলমানের লড়াই দিল উজুর হলে দড়িয়ে রে বোতল ভরি গাড়ি ফেলে দেন তখন জিনুর বাপর উদ্যোগ। এখন জিনজের তাই ন পারে তলি বলিবে বাসি ধরই সকালবেলা বলি ফেলে দিবেল্লাই সেনাবাহিনী অল গেই দে এটা দেখে দে মরত পোয়াগো জিন্দে বই রই হয় কিরে তোমারে খালিয়ে মাই ভুয়া দিলাম তুই মরত পোয়া খেয়ে নইলে আবার এত বছর বলি দিয়ে দি খনকিয়াই বাসি ন তাকে তুই বাসি খেয়ে নে তাইলে ফুয়াইবে হয়তো হাপ্পজাতল যে জাতীয় হলে অনর মাই ভুয়াইয়ের মরত পোয়া ফরক করিন হারে এই জাতত তুন নয় বলি আর দিবে হাতুন খালি কি দিও আর তোমারা চাইও না। সাথে সাথে সেনাবাহিনী বিয়াকুনি মুসলমান তারে বলে গাড়িত গড়িয়ে রে শামু রাজার দরবার লই গেই। শামু রাজায় হতাবার্তা হনর পরে সেনাবাহিনী অলর হদে ফুয়াইবে রে আজি আবার বলি দিও, যদি ফুয়াইবে বাঁচি থাকে আর দেশন মাঝে রইল গোফুয়ার দরকার আছে। তার দিন সাজাই হারাই হাফেজে কোরআন ফুয়াইবে রে মুসলমান আবার বলে বলি দিই। রাইতুর বারোটা বাজানোর সাথে সাথে সমস্ত জিন্নাতর জমাত হলে যেতে বলি নিবেন লাগি ফুয়াইবে এর ভিতর বউ সুর জিন ভরে সুর ইয়াসিন ভরের আল্লাহর হুকুমি জিন্নাতর গণ মাঝি মুসলমান যাই যাই এর যেতে বলে ধাক্কা লাগে জিন্নাতর জমাত আর আইন ভরের। সকালবেলা সেনাবাহিনী হলে যেতে বলি সাহেবের লাগি শামু রাজায় হয় দে আয়ু যাইউম আয়ু যাইউম হই শামু রাজায় গাড়ি লইয়ারে যেতে মুসলমান ঘরত দরজা খুললি যেতে ফুয়াই বেড়ে জিন্দে দেখি জিন্দে দেখানোর সাথে সাথে শামু রাজায় বলে ফুয়াই বেড়ে বুগুল লয় বাজে ফেলাই।
আই মুবাদ্দল কর দে হাকে রা বেসর, আই মুবাদ্দল কর দে হাকে রা বেসর, হাকে দিগর রা বে করদা বুল বশর। এই ফুয়ারে মুসলমান সংশোধন নিয়নের পরে শামু রাজায় বলে হয় দে আর দেশন মাঝি খন হাম্মান গল্লি বলি দি অন্ন পরিব হ। ফুয়াইবে হয় দে বাদশাহ সাহেব, আজি পনেরো বিশ দিন পর্যন্ত তোমার দেশন মাঝি আসি দি খন জাগান মাঝি একখান মসজিদ নো দে আজান ভরে ভান, খন জাগান মাঝি একখান ফুরকানিয়ে মাদ্রাসা নো দে, যদি একখান মসজিদ আর একখান ফুরকানিয়ে তৈরি করি তার অনত দেশন মাঝি আজ জীবনত খন বলি দিয়ন হইতো নয়। বাদশাহ কদিন কিরকম সদায় দেখাই দিয়ে মনে বাঁধিবেন দে। বাদশাহ জায়গা একটা নির্দিষ্ট করে দিয়ে ফুয়াইবে মেপ দিয়ে মেপ অনুযায়ী মসজিদ একখান বাঁধি এটা ডাগরি বলে একখান ফুরকানিয়ে বান্ধি বাঁধানোর পরে বাদশাহ গণ গণ আমি মিথ্যে সার হয়তো কত মানুষ গেল গুই কতজন মরিব আই ওখান সময় মজ্জুম ইয়ানন মাঝে একখান চিহ্ন দিম। তো বাদশাহ মসজিদ ইয়ানত বলে ব্র্যাকেট দি নাম লিখি দিয়ে দে মসজিদে মালদ্বীপ শামু রাজা, শামু রাজার আমলের মসজিদ। এখন মসজিদ তৈরি করছি বাদশাহ হুয়াই বেতে ফুসল্লত দে আর কিছুর ব্যবস্থা করুন ভরিব না। ফুয়া তো বুদ্ধিমান, হয়তো বাদশাহ সাহেব আর তো অনত্তে জ্ঞান বেশি নয় না, অনত দেশন মাঝি এত ঘর বাড়ি আছে দে খাইলে খন কান ঘর আছে না, যত মানুষ বাড়ে তত বারান্দা বাড়ার, যত মানুষ বাড়ে তত ঘর বাড়ার, অনেক কান ঘর দে বাইন্দুন গড়িয়ানোর ফাঁসিন্দারত দরকার আছে না। শামু রাজায় হদে গরিয়ানোর ফাঁসিন্দার বনি বেল্লাই কি করন ভরিব দে হদে বাদশাহ সাহেব নিজের রাজত্ব ত্যাগ করন হইতো নয়, খন টিয়া ফুসে খরচ হইতো নয়, বফুয়ার খন ক্ষতি হইতো নয়, অনর রাষ্ট্রের ক্ষতি হইতো নয়, গরিয়ানোর ফাঁসিন্দার বনি বেল্লাই আর মুখি মুখি দুও চারিগো শব্দ ফেললি হয়ে যাবি গুই। সাথে সাথে বাদশাহ হদে যদি আর খন ফাল দি ক্ষতি নয় গরিয়ানোর ফাঁসিন্দার সর্বপ্রথম আইন হইত নবন্য না। ওই হাফেজে কোরআন ফুয়াইবে রে হদে গরিয়ানোর ফাঁসিন্দার আরে বানাইল। হাফেজে কোরআন ফুয়াইবে হদে বাদশাহ সাহেব মুখি মুখি ফরলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই বাদশা যেতে কলমা হজ্জি মাসকাতুন বলে মুসলমান মন্ত্রী গতি এই হয় দে বাদশা সাহেব, দেশ স্বাধীন করতে আর অনল্ল হত মেহনত করলাম, হত রক্ত দিলাম, হত মিন্নুত করলাম, আজিয়ে লাগে অনেক আর রাখি হলে যেগুলো গু ফান ফান লাগে। ও বাদশা সাহেব, যে একখান মালদ্বীপন মাঝি অনেক তৈরি করছুন, গরিয়ানোর ভাসিন্দার অনেক বনি গেইন, আর আর পক্ষতুন যদি গরিয়ানোর খনকে ভাসিন্দার বন্তম চাই, অনর পক্ষতুন হন নিষেধাজ্ঞা আছে না, অনর পক্ষতুন হন বাধা আছে না? বাদশাহ খদার পক্ষতুন হন নিষেধাজ্ঞা নাই, যাতে মনে হয় তে ইত্যাদিবা। এন খনের সাথে সাথে দশ হাজার মগর মাইয়ে ভুয়া মরত পায় বলে কলমা ভরি ফেলাইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।